আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪০ নম্বর ওয়ার্ড, কাঁচকুড়া এলাকায়। কাঁচকুড়া বিশ্ববিদ্যালয় কলেজের ঠিক পূর্ব দিকে এবং কাঁচকুড়া বিশ্ববিদ্যালয় কলেজ বাজার এবং কাঁচকুড়া বিশ্ববিদ্যালয় কলেজ। তো এখানে একটা জমি দেখাবো আজকে। এলাকাটা আসলে হিন্দু মুসলিম, হিন্দু পাড়াই বেশি, তবে পাশে মসজিদ মন্দির পাশাপাশি অবস্থান। এখানে সবসময় যদি বলি যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উভয় ধর্মের লোকজন বাস করে। তো
কত এটা?
জমিটা
৮ কাঠা। এই যে পিলার করা, পিলার টু পিলার, এই যে বাউন্ডারি, এপাশে পিলার।
কয় কাঠা এটা?
৮ কাঠা।
হ্যাঁ, ৮ কাঠা।
৮ কাঠা।
এই যে পিলারগুলো দিয়ে সীমানা,
জি জি, পিলারগুলো সীমানা, এই যে পিলার, এই যে পিলার, ওই যে পিলার, এই যে পিলার, এরকম কর্নারের পিলার।
তার মানে এখান থেকে সীমানা শুরু।
জি জি, এই যে গাছের এখানে যে পিলারটা, এটা থেকে সীমানা শুরু।
এখান থেকে সীমানা শুরু, আয়তাকার শেপ।
জি,
চারিদিকে তো আরসিসি ইয়ে দিয়ে সীমানা নির্ধারণ করাই আছে।
এই যে পিলার দিয়ে সীমানা করাই আছে, পিলার দেওয়াই আছে।
ওই কোনাটা এখান থেকে আবার এইভাবে ৮ কাঠা।
জি জি, ওই পাশে সীমানা হলো ওই যে পিলার। রামু,
এলো কাঁচকুড়া বিশ্ববিদ্যালয় কলেজটা, বিশ্ববিদ্যালয় কলেজ দেখা যায়, বাজার বিশ্ববিদ্যালয় কলেজ সেটা। জমির অবস্থানটা আমি আবার বলতেছি, জমির অবস্থানটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪০ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানা, কাঁচকুড়া এলাকায়। সামনে রাস্তা ১২ ফিট, ১২ ফিট রাস্তার পাশে। এগুলো আসলে যেহেতু সিটি কর্পোরেশন, ভবিষ্যতে সব রাস্তায় ২০ ফিট হবে, তো এই রাস্তাটাও ২০ ফিট হবে ধরে নিতে পারেন। সিটি কর্পোরেশনের প্রতিটা রাস্তায় এখন ২০ ফিটের দিকে চলে যাচ্ছে বা ২০ ফিট করে নেওয়া হচ্ছে। তো ৮ কাঠা জমি, অল্প বাজেটে যারা যারা একটু বেশি জমি কিনতে চান তারা এই জমিটা দেখতে পারেন। উঁচু জমি, বালু ভরাট উঁচু জমি, একদম আশেপাশে বাড়িঘর, এখানেই যেমন স্কুল, কলেজ, মাদ্রাসাও আছে, আবার পাশাপাশি মন্দির, মসজিদ সবই আছে নাকি? না তো ওই পাশেই তো মসজিদ, আবার এখানেও মন্দির।
মসজিদও আছে, মন্দিরও আছে।
তো এই হলো রাস্তার সাইজটা, এটাই রাস্তা হবে, এটা ১২ ফিটের একটা রোড হবে।
12 ফিট তো অলরেডি আছে, 12 ফিট আছে।
১২ ফিট আছে ক্লিয়ার, ১২ ফিট রাস্তার পাশে উঁচু জমি। তো এই জমিটার মূল্য চাওয়া হচ্ছে ১৪.৫ লক্ষ টাকা করে পার কাঠা। হয়তো ১৮-২০ বা ১৯-২০ হবে, রেট খুব বেশি নেগোসিয়েশন হবে না। ১৪.৫ লক্ষ টাকা করে কাঠা, ৮ কাঠা উঁচু জমি, পছন্দ হওয়ার মতন জমি। রাস্তা পাবেন ১২ ফিট, ৪০ নম্বর ওয়ার্ড, এবং কাঁচকুড়া বাজার, কাঁচকুড়া কলেজের খুব কাছাকাছি।
ওই যে কাঁচকুড়া বিশ্ববিদ্যালয়টা দেখা যায় ভাই, কাঁচকুড়া বিশ্ববিদ্যালয়টা দেখা যায়।
এখান থেকে পূর্বাচল, ওই যে ওইটাই তো কাঁচকুড়া কলেজ।
এটা হলো মাদ্রাসা, ওইটা হলো।
হ্যাঁ, এই যে মাদ্রাসা, বড় একটা মাদ্রাসা। তো এখানে আপনার যদি লোকেশনটা আরেকটু বর্ণনা বলে দিই, যে এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে এই জায়গাটার দূরত্ব আনুমানিক ৫ কিলো, কিন্তু এখান থেকে পূর্বাচলটা একদমই কাছে, পূর্বাচল মাত্র ১-১.৫ কিলো হবে। তো লোকেশনটা খুবই ভালো, পূর্বাচল ২৭ নম্বর ২৮ নম্বর সেক্টর একদমই কাছে। আর যেহেতু এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে একটা রাস্তা ১০০ ফিটের রাস্তা একটা airport Haji camp Uttara APBN headquarter হয়ে এটা দক্ষিণখান বাজার হয়ে কাঁচকুড়া বাজার হয়ে চলে যাবে সোজা পূর্বাচল ২৭-২৮ দিয়ে এশিয়ান হাইওয়েতে। তো সেই রোডটার খুব কাছে এই জমিটা আপনাদের পছন্দ হওয়ার মতন, অল্প বাজেট, মাত্র ১৪.৫ লক্ষ টাকা পার কাঠা, ৮ কাঠা জমি। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। উঁচু জমি, বালু ভরাট উঁচু জমি, এখনই বাড়িঘর করতে পারবেন সেরকম জমি। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে জমিটা দেখাতে নিয়ে আসবো। জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয়, জমি হাট বাজারের সাথেই থাকবেন সে কামনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।